অনেকটা বেলা হয়ে গেছে, আর এখান থেকে ভিডিওটা শুরু করছি। ওই যে কিরণ সোনা আর ও দিদি চলে যাচ্ছে ঘুরতে। আর এই যে মেশিন ভ্যানটা তো বের করা আছে, তো বের করা আছে বলতে এখনই এখনই ওই যে টঞ্চিপ এসেছিলো, আমরা টঞ্চিপ বলি, তোমরা কি বলো আমি জানি না, তো আমি যেটাই বলি সেটাই বললাম। তো ওইগুলো আনতে গিয়েছিল, এক গাড়ি এসেছে আর একজন লোক নিয়েছে, কারণ কিরণের বাবার একটু সমস্যা আছে, মানে শরীর অসুস্থ হয়ে গেছে। এই যে টঞ্চিপ এক গাড়ি নিয়ে চলে এসেছে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছে। তো আশা করব ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর আজকে সকালবেলা মানে অনেক কাজ শেষ করেই আমি দোকানে চলে গিয়েছিলাম। আর কিরণের বাবা তো সেই ভোর থেকে বেরিয়ে গেছিলো, একজন দাদাভাইকে নিয়েছে ওই টঞ্চিপগুলো মানে গাড়িতে লোড করে দেওয়ার জন্য, কারণ কিরণের বাবার একটু অসুবিধে আছে, মানে কোমরের একটু সমস্যা আছে এই জন্য। আর তো কিরণের বাবা খেয়ে একটু দোকানে গেছে, আর ওই দাদাভাই খেতে গেছে, এখনও আসেনি। তো আমি দুটো খেয়ে দোকানে চলে যাব। আর আজকে রেশনের ব্যাপারও আছে, তো রেশনটা কখন ধরতে যাব জানি না। একবার সাইকেল নিয়ে গিয়েছিলাম, প্রচুর ভিড়, আর কিছুক্ষণ বাদে আবার যাব। আর বাড়িতে যে কখন রান্না হবে সেটাও ভেবে পাচ্ছি না। বাড়িতে তো এখন ধূপ দেওয়ার কাজ বন্ধ আছে, কারণ আমাদের জন্মাসুচ পড়ে গেছে। তো এই যে দাদাভাই খেয়ে চলে এসছে, আর এই যে কিরণের বাবা এক্ষুনি বেরিয়ে চলে যাবে গাড়িটা নিয়ে। তো এখনও টঞ্চি বইবে, মানে আজকে যতটা পারবে বয়ে নেবে, মানে জ গাড়ি আসছে আজকে সারাদিনের মধ্যে। আর আমাদের রাস্তাটা খারাপ, তো এই জন্য দু তিন দিন রাস্তাটা খুব খারাপ, দু তিন দিন ওয়েদারটা ভালো থাকার জন্য এই জন্য টঞ্চিপটা বয়ে নিচ্ছে। এখন আমি আর কিরণ এই যে রেশন ধরে চলে এসেছি। আর রেশনের মাল কোথায় তোমরা হয়তো ভাবছো, কিরণকে নিয়েই গিয়েছিলাম, কারণ কিরণের বাড়িতে তো কেউ নেই যে রেখে যাবো। আর কিরণের জন্যই মালটা নিয়ে আসতে পারলাম না, মাল ওখানেই ধরে রেখে এসেছি। কিরণের বাবা এলে মালটা নিয়ে আসবো। তো চলো, এখন বারোটার বেশি হয়ে গেছে, রান্নাবান্না করব। আর কিরণ স্নান করবে, ঘুমোবে, খাবে, ঘুমাবে, ঘুমানো অসম্ভব, খাবে।
আর এখানে কিরণের বাবা হঠাৎ করেই দেখো মাংস নিয়ে এসছে, কারণ কিরণ সোনা তো এই যে খেতে সমস্যা, ও দুধ টুধ দিয়ে খায় না, হয় মাছ না হলে এই মাংস এইগুলো। তো ওর জন্য ডিম বসিয়েছিলাম, কোনো সমস্যা ছিল না। আর এখানে ঢ্যাঁড়স কটা কেটে নিয়েছি, তো উচ্ছেও কেটে নিয়েছি। আর হঠাৎ করেই তো মাংসটা নিয়ে এলো। আর এদিকে আমি দেখো আলু আর ডিম বসিয়ে দিয়েছি, কারণ এইগুলো ছাড়াতে ছাড়াতে ওগুলোও রান্না করা হয়ে যাবে এই জন্য। তো দুধও গরম করে নিয়েছি। তো ঢ্যাঁড়স এখানে দেখো ভেজে নিয়েছি, কটা আলুও ভেজে নিয়েছি, সেটা দেখিয়ে দিচ্ছি। আর আজকে মেয়েরা কেউ বাড়িতে তো নেই, আমি কিরণের বাবা এইমাত্র এলো মাংসটা নিয়ে। আর আজকের কাঁচা লঙ্কা দিয়ে ডিমের তরকারিটা রাঁধবো। আর মেয়েরা সবাই স্কুলে চলে গেছে, ওরা তো স্কুল থেকে খেয়েই আসবে। তো ডিমটা ভেজে নিয়েছি। তো এখানে মানে কড়াইতে জল দিয়ে দিয়েছি, এখন ফুটতে থাকুক। আর কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা রান্না করলে কিরণের জন্য তরকারিটা বের করতে সুবিধা হয়। তো যাই হোক, এখন চলো, এরপর ডিমের রান্না হয়ে গেছে। আর এখন আমি কড়াইতে মাংসটা তুলে দিয়েছি, আর এতে এখনও গুঁড়ো লঙ্কা দেইনি, কারণ কিরণের জন্য তুলে নেব। ও এখন না খাক, সন্ধ্যাবেলা খাবে। তো এই যে জল দিয়েছি, এখনও গুঁড়ো লঙ্কা দেইনি, কিরণের জন্য তোলার পর দেব।
তরকারিগুলো হতে থাক, আর আমি জলটা নিয়ে আসি, এসেই গরুকে খাইয়ে দিয়ে, কিরণের বাবা ততক্ষণে স্নান করে চলে আসবে, তো গরুকে খাইয়ে দিয়ে আমরা খেয়ে নেব। তো চলো
এখন তো মাংস রান্না কমপ্লিট করে নিয়েছি, আর এই যে কিরণ সোনার জন্য বের করে নিয়েছি। তো এরপর উচ্ছে কটা ভেজে নেব। তো উচ্ছেগুলো কড়াইতে ভাজতে দিয়েছি, আর এদিকে কিরণ সোনার বাবাও স্নান করতে চলে গেছে, আর আমরাও খেতে বসে যাব। খাবারটা বেড়ে নিয়েছি। এখানে দেখো ঢ্যাঁড়স, আলু ভাজা আর উচ্ছে ভাজা, সঙ্গে আছে ভাত, আর ওদিকে আছে মাংসের ঝোল আর ডিমের ঝোল। চলো তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। তো এই যে সবাই দেখতে পেল।
বন্ধুরা, অনেকক্ষণ দিয়ে খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট করে ফেলেছি। আর কিরণের বাবা একটু শুয়েছিল, ওই দাদাভাই যেই চলে এসছে, তো কিরণের বাবা মেশিন ভ্যান নিয়ে বেরিয়ে চলে গেছে। আর কিরণ সোনা তো একটু ঘুমিয়ে আছে, আর মেয়েরা পরীক্ষা দিয়ে চলে এসছে, ওরা ছোটরা এখনও ওদের পরীক্ষা শেষ হয়নি, তো পরীক্ষা দিয়ে চলে এসছে, ওরা আবার টিউশনে যাবে। বড় মেয়ে এখনও পৌঁছায়নি, আর এখন তো সন্ধেবেলা টিউশন পড়ায় না, ও স্কুল থেকে এসেই ওই চলে আসছে, এসে গেছে বড় মেয়ে, তো স্কুল থেকে এসেই ও টিউশনে চলে যাবে। আর টোনচিপগুলো দেখো, এই এগুলো এখনও আরও দু গাড়ি আসবে বলেছে। এটা দু গাড়ি, মানে কিরণের বাবার গাড়িটা একটু বড় না, ওই জন্য বেশি বেশি করে নিয়ে চলে এসছে। অন্যের মেশিন ভ্যান হলে এটা তিন গাড়ি হয়ে যেত। তো যাই হোক, স্কুল থেকে চলে এসছে, কি সুসংবাদ নিয়ে এসছে বোধহয়, মুখটা হাসি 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 লাগছে। তা তোমাদের বলা হয়নি, আমি কিন্তু ঝাঁটা বাঁধতে পারি না, আর আমার বড় মেয়ে ঝাঁটা বাঁধতে পারে, ও স্কুলের কম্পিটিশনে হাতের কাজে এগুলোতে ও পারে, ও ঝাঁটা বাঁধতে পারে। আর ও ছোটো বোনদের ঝাঁটা বাঁধা আছে না, ও ঝাঁটা বেঁধে দেবে সেটাই বলছে, মানে ঝাঁটা বাঁধা আছে বলছি, ওদের স্কুলে ওই হাতের কাজ হবে না, ওই জন্য মানে ঝাঁটা বেঁধে দেবে বড় মেয়ে, সেটাই বলছে।
তো অনেকক্ষণ তো কথা হলো, বাড়ির সব কাজ কিন্তু শেষ করে নিয়েছি। এখনও গরুর দুধ দোয়ানো হয়নি, আর এত তাড়াতাড়ি দোয়াবো না ভাবছি, আবার ভাবছি ধুয়ে নেবো নাকি, কারণ ওখান দিয়ে দোকান খুলে এলে তো আবার এক ঝামেলা। দোকান খুলে যখন আসবো কিরণ সোনা এদিকে গরুর দুধ দোয়াবো, আর সেদিকে পায়রা দোকানের খাওয়ার সব খাবে তো খাবে, সব মানে এই খাওয়ার ওই খাওয়ার সব মিশিয়ে দেবে। তো চলো কিছুক্ষণ বাদে না হলে দোয়াবো গরুর দুধটা। এই যে দেখো আজকের এতক্ষণ কি করেছিলাম, রান্না করতে করতে ওদিকে রান্না চাপিয়ে দিয়েছি আর এই দিকটায় গোবর মারছি। তো এখানে গোবর মেরেছি, আর আগের যে গোবরগুলো মারছিলাম ওইগুলো খুলে দেখো এখানে শুকাতে দিয়ে দিয়েছি। তো এখন মেঘ সেজে গেছে, তো ওগুলো তুলে নিতে হবে। রান্না করতে করতে শুধু যে এইটা করছিলাম তা নয়, এই যে কিরণের বাবাকে বলছিলাম পুকুরে যে ঝাঁঝিগুলো সেদিন কিছুটা তো তুলেছিলাম, আরও কিছুটা থেকে গিয়েছিল। তো কিরণের বাবাকে বলছিলাম ধারে যে ওই যে লটা জড়ে গিয়েছিলো ওইগুলো ছাড়িয়ে দিতে, তাহলে পুকুরের দিকে চলে আসবে আর আমি দুটো দুটো করে তুলে দেবো। তো এতক্ষণ দেখো ওইগুলোও তুলেছি। এই যে এখানটায় ঘাটে রেখেছি কেন, জলটা ঝরে গেলে না ওই দিকটায় রেখে দেবো, ওখানটায়ও তুলেছি, ওই দেখা যাচ্ছে। আর এই যে এখানটায়ও তুলেছি, এগুলো জলগুলো ঝরে গেলে ওই দিকের দিকে কাঁড়ি করে দেব। তো দেখতেই তো পেলে, আর মোটামুটি সব কাজ সেরে ফেলেছি, আর শুধু ঘাস কাটবো আর গরুর জন্য সন্ধ্যাবেলার খাবারটা রেডি করব। আর আমাদের খাওয়ার সন্ধ্যাবেলাকার কথা সন্ধ্যাবেলা আছে।
তো সন্ধ্যাবেলা চলে এসছি, কী খাবো কী খাবো, খুব তো খিদে পেয়েছে, যত খাই সন্ধ্যাবেলা একটু কিছু না হলে ভালো লাগে না। তো কিরণ সোনার বাবার জন্য নিয়ে নিচ্ছি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সঙ্গে তো একটু তেল নিয়ে নেব। আর আজকের কিরণ সোনার বাবা নিয়ে এসছে সিঙ্গাড়া। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি সন্ধ্যাবেলা কী খাচ্ছি এখন আমি আর কিরণের বাবা আর সঙ্গে মেয়েরা।
অনেকটা রাত হয়ে গেছে আর এখন দোকান থেকে এলাম। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে একটা লাইক করে যাবে। তো এখানেই শেষ করছি ভিডিওটা, এখনকার মতো টাটা, গুড নাইট।